আজকে অত্যাচারী নির্বোধ নির্বাচন কমিশন এবং আপনার অত্যাচারী শাসক আপনাকে এতটা ভয় দেখিয়েছে যে আপনি সকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত চায়ের দোকানে, এখানে ওখানে সব জায়গাতে আপনি শুধু SIR SIR, আমার ব্লকে নাম এসেছে, নোটিশ এসেছে, সব সময় বলছেন। আপনি আপনার অন্তর থেকে একবার হাত রেখে বলুন দেখি যে আল্লাহকে আপনি কয়বার ডেকেছেন? আল্লাহ আমার নাম কেন আসেনি, আল্লাহ নোটিশ কেন আসলো, আল্লাহ তুমি ভালো করে জানো, আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। একবারও কি বলেছেন আপনি? বর্তমান সময়ে SIR হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা হচ্ছে। তো SIR এর মাধ্যমে এই অত্যাচারী শাসক এবং নির্বাচন কমিশন মানুষের ওপরে অত্যাচার করছে এবং মানুষের ওপরে, বিশেষ করে মুসলমানদের ওপরে কিভাবে অত্যাচার করা যায় সেগুলো কৌশল, সেগুলো মাধ্যম, সেগুলো পন্থা, সেগুলো পথ অত্যাচারী শাসক এবং নির্বোধ কমিশন, ইলেকশন কমিশনার এরা পথগুলোকে বের করছে এবং এতটা এরা নির্যাতন করছে মানুষের ওপরে। আজকে আপনি দেখুন, 60 বছরের 70 বছরের বয়সী মহিলা, 80 বছরের পুরুষ, আজকে দেখেন ব্লকে লাইন দিতে হচ্ছে। কেন? আপনার অন্তরে ভয় কোথায়? আমি যদি আজকে না যাই, সেই হিয়ারিংয়ে যদি আমি উপস্থিত না হয়, তাহলে আমাকে ডি ভোটার করা হবে। এবং আপনি যখন ডি ভোটার হয়ে যাবেন তখন আপনার ক্ষতি কোথায়? আপনি আর আগামীতে ভোট দেওয়ার আপনার ক্ষমতা নেই। এবং যখনই আপনার মধ্যে যখন ভোট দেওয়ার ক্ষমতা থাকবে না, তখনই আপনি ভারতের নাগরিক নন। ফলে কি হবে? আপনাকে থানা থেকে নোটিশ আসবে, নোটিশ আপনার বাড়িতে পৌঁছে দেবে যে আপনি ভারতের নাগরিক নন। এটা আপনাকে সময় দেবে 3 মাস। তারপরে নির্বাচন কমিশনার আপনার থানাতে চাপ দেবে, ফলে একটা নোটিশ দেবে যে ওর নামে যাও, ওকে ধরে নিয়ে এসো, থানাতে নিয়ে আসা হবে। তারপরে এরা কি করবে, এদের যে প্ল্যানিং, এদের প্ল্যানিং হচ্ছে তারপরে এদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে। সাপোজ আপনাকে যদি 1 বছর একটা ডিটেনশন ক্যাম্পে ভরে দেয় এবং সে ঘরগুলো হবে এত সংকীর্ণ, এত ঘর, এত ছোট ঘর হবে যে একটা ঘরে ধরলেন 20 জনের জায়গা হবে, সেখানে আপনাকে মোটামুটি আপনার মতন আমার মতন মানুষকে 100 জনকে ভরে দেবে। এবার বলুন, সেখানে থাকা সম্ভব? অসম্ভব। এখানে ধরলেন এখন 200 জনের মানুষের জায়গা হবে মসজিদে, সেখানে যদি আপনি 1000 জনকে এখানে ভরে দেন, বাঁচতে পারা যাবে? বেঁচে আপনি থাকবেন? থাকবেন না। এর নাম হচ্ছে ডি ভোটার। ডি ভোটার আপনাকে মানে করে দিলে এতটা আপনার ক্ষতি হবে। ফলে আমি আপনাদেরকে বলি উপদেশমূলক যে আপনি ডি ভোটার যাতে করে না হন, যে কোনো কৌশল আপনি অবলম্বন করুন। আপনি আপনার যা আপনার কাগজ রয়েছে সেগুলোকে আপনি, নথিগুলোকে আপনি জমা করেন এবং যে অফিসারের কাছে আপনি জমা করবেন সে অফিসারের কাছ থেকে আপনি রিসিপ্ট চান। যে কোনো মাধ্যমে রিসিপ্ট লাগবেই, না হলে আপনি মিডিয়া করুন, না হলে আর কিছু করুন। তার কারণ ডি ভোটার হয়ে গেলে আপনার জিন্দিগিটা শেষ হয়ে যাবে, আপনার জীবনটা শেষ হয়ে যাবে, আপনাকে একবার ধূলিসাৎ করে দেবে। আপনার ধরে নেন 50 বিঘা সম্পত্তি রয়েছে, তখন আপনি এক কাঠারও আপনি সম্পত্তি মালিক নন। কেন? আপনাকে যে দলিলটা দেওয়া হয়, দেখবেন দলিলে লেখা থাকে ভারত সরকার, ভারত সরকারের জায়গা এটা। আপনাকে কিছুদিনকার মতন দেওয়া হলো, কিছুদিনকার মতন, এর নাম হচ্ছে ভারত সরকার। এবার আপনি ভারতের নাগরিক নন, তাহলে আপনাকে কিভাবে ভারত সরকার একটা জমি দিল? কাজে সতর্কতা থাকুন। আর একটা কথা হলো যে মুসলমানদেরকে ডিভোটার করার আমার যতটুকু জানা আছে, ইতিহাস পড়ে ক্ষমতা নেই। কেন? মুসলমানেরা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে ভারতে আসেনি, মুসলমানরা এখানেই ছিল। কাজে চিন্তা করার বিষয় নেই। ভারত এসেছে কারা? আপনার বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছে, পাকিস্তান থেকে হিন্দুরা এসেছে। মুসলমানরা এখানে ছিল, এখানে থাকবে। কারো ক্ষমতা নেই মুসলমানদেরকে ডিভোটার করার। তবে মুসলমানদেরকে একটু সচেতন থাকতে হবে। আমাদের যখন বিহারে এই SIR হলো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো, সেখানে কিন্তু মুসলমানদের থেকে আপনার হিন্দুদের নাম বেশি কাটা গিয়েছে আমার জানা মতে। আমারও SIR কোনো হিয়ারিং হয়নি, কিছু হয় নাই। হ্যাঁ, আমার নাম এসেছিল এবং সেখানে আমি আবার এখন যে ভোট হলো MLA, সে ভোটটাও দিয়ে এসেছি। তবে মুসলমানদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ যদি নারাজ হয়ে যায় কারো পরে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু মুসলমানদের কোনো ক্ষতি হবে না, কোনো চিন্তার বিষয় নাই। তবে আপনাকে আমি বলি উপদেশমূলক যে আপনি দুনিয়ার যে যতগুলো কৌশল অবলম্বন করার, হেয়ারিং করার, কিছু করার, সেগুলো আপনি কাজ চালিয়ে যান। তার পাশাপাশি আল্লাহকে একবার ডাকুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি যা করেছি করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, এবং যাতে করে আমার মান সম্মানে দাগ না লাগে, আঘাত না হানে, আল্লাহ তুমি কিভাবে কি কি করো তুমি ভালো করে জানো আল্লাহ। এভাবে আল্লাহর প্রতি ভরসা রাখুন, তারপরে যেগুলো দুনিয়াবি কৌশল সেগুলোকে অবলম্বন করুন। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই SIR এর মাধ্যমে আপনার ঈমানকে পরীক্ষা নিচ্ছে, আপনি জানেনই না, পরীক্ষা নেবেন, নিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন মাজিদের মধ্যে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i। হে পৃথিবীর মানুষেরা শোনো, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় ভীতি দিয়ে, ভয় ভীতি দিয়ে। আজকে অত্যাচারী নির্বোধ নির্বাচন কমিশন এবং আপনার অত্যাচারী শাসক আপনাকে এতটা ভয় দেখিয়েছে যে আপনি সকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত চায়ের দোকানে, এখানে ওখানে সব জায়গাতে আপনি শুধু SIR SIR, আমার ব্লকে নাম এসেছে, নোটিশ এসেছে, সব সময় বলছেন। আপনি আপনার অন্তর থেকে একবার হাত রেখে বলুন দেখি যে আল্লাহকে আপনি কয়বার ডেকেছেন? আল্লাহ আমার নাম কেন আসেনি, আল্লাহ নোটিশ কেন আসলো, আল্লাহ তুমি ভালো করে জানো, আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। একবারও কি বলেছেন আপনি? বলেননি, বলেননি। আপনি আল্লাহর প্রতি ভরসাই করেন না। যতটা আপনার ভরসা আছে বিএলওর ওপরে, আল্লাহর প্রতি আপনার ভরসা 1%ও নেই। বলে মহাশয়টা কেমন কথা? জি, বিএলওকে আপনার যদি তেল লাগাতে হয় মাথাতে, আপনি তেল লাগাচ্ছেন 5 টাইম গিয়ে, যে বিএলও সাহেব এ করে দেন ও করে দেন করছেন, আপনি এক টাইম আপনার মসজিদে আসার সময় হলো না, তা আপনাকে ঠেকতেই হবে, আল্লাহ আপনাকে ঠেকাবেন। কিছু নয়, ইমানকে পাকাপোক্ত করুন, আল্লাহর প্রতি ভরসা করুন এবং 5 ওয়াক্তের নামাজ পড়ুন, আর আল্লাহর কাছে চান, আল্লাহ এই যে বিপদ তুমি দিয়েছো আল্লাহ, সে বিপদ থেকে উদ্ধার করো। এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহর প্রতি ভরসা করা কার বৈশিষ্ট্য বললাম? মুমিনের বৈশিষ্ট্য। বিপদ এসেছে, উদ্ধার করবে কে? আল্লাহ। নরেন্দ্র মোদী, নির্বাচন কমিশন, এদের কারো ক্ষমতা আছে? কারো ক্ষমতা নেই। তবে আমাদের করণীয় হবে দুনিয়াবি কৌশলকে অবলম্বন করার পাশাপাশি আল্লাহর ওপরে ভরসা করে 5 ওয়াক্তে 5 টাইমে মসজিদে হাজিরা দেওয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা আর আল্লাহর ওপরে ভরসা করা। আল্লাহ দুনিয়ার কেউ পারবে না এই বিপদ থেকে রক্ষা করার, একমাত্র পারলে তুমি পারবে। দেখবেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন হিনা উলকিয়া ফিন নার, নমরুদ বাদশা যখন আগুনে ফেলে দিল, আগুনে আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেওয়া হলো।
সেই সময়ে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ বাদশাকে 1 ইঞ্চি কথা বলেননি, বাদশাহ আমাকে ছেড়ে দাও, বাদশাহ আমাকে ছেড়ে দাও, আমাকে কেন তুমি আগুনে ফেলছো? এই কথাটা নমরুদ বাদশাকে বলার প্রয়োজনই মনে করেননি ইব্রাহিম আলাইহিস সালাম। ডাইরেক্ট আল্লাহকে বলছেন, আল্লাহ হাসবুনাল্লাহ, আল্লাহ তুমি যথেষ্ট, এই বিপদ থেকে রক্ষা করার ক্ষমতা আল্লাহ তোমারই রয়েছে। ওয়া নি'মাল ওয়াকিল, তুমি আল্লাহ উত্তম কর্মবিধায়ক। আল্লাহ এই বিপদ থেকে উদ্ধার যদি করে আল্লাহ তুমি পারবে, আল্লাহ কারো ক্ষমতা নেই। আল্লাহ সাথে সাথে বলে দিলেন, ইয়া নারো, হে আগুন, কুনি বারদা ওয়া সালামা, তুমি ইব্রাহিমের প্রতি শান্তি হয়ে যাও। নমরুদ বাদশাহ খুশি, আগুন জ্বালিয়েছি, ইব্রাহিম জ্বলবে, কিন্তু আগুন ইব্রাহিমের পশমকে স্পর্শ করে না। এই দেখুন আল্লাহর প্রতি ভরসা। আজকে SIR হচ্ছে, আপনি ব্লকে যাচ্ছেন, যান।